আসল যে দুটি জান্নাতে আছাল্লা যেন সেগুলো আমাদেরকে পার্থক্য করার প্রফুটান করে উগান্দার বুক চিরে সুদানের বুকচিরে ইথিপিয়ার বুকচিরে এই মরুভূমির দেশ মিশর টিকে আছে মূলত এই নদের উপরে এই নদের পানির উপরে আদর্পুর আলামিনের বহু কুদরতের সাক্ষী বহু ইতিহাসের সাক্ষী বহু সভ্যতার সাক্ষী এবং কট এবং আলোকে বহু গুরুত্বপূর্ণ তথ্যের সাথে যা সংযোগ রয়েছে পানিগুলো কিন্তু বেশ স্বচ্ছ এবং পরিষ্কার এবং অনেক মাছ কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে পান করি তারা এখানে অবস্থান নিয়েছে এটা তাদের মিটিং পয়েন্ট বলতে পারে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ আল আল্লাহ রসুল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমার পেছনে যে নদী আপনারা দেখতে পাচ্ছেন এই নদীর নাম শুনেননি এমন কোনো মানুষ হয়তো পৃথিবীতে খুব কমই আছে এটা হলো সেই ঐতিহাসিক নীল নদ যে নীল নদের কথা কোরআনে ইঙ্গিত করা হয়েছে যে নীল নদের আলোচনা রয়েছে না করিম সাল্লাহ সাল্লামের হাদিসে যেই নীল নদের উপর দাঁড়িয়ে আছে পৃথিবীর অনেকগুলো সভ্যতা যে নীল নদের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে মানব ইতিহাসের বহু বড় বড় ঘটনা আমরা শিশু মুসা কে অত্যাচারী ফেরাউনের কবল থেকে রক্ষা করবার জন্য আল্লাহ তালা তার মাকে নির্দেশ করেছেন যে তুমি একটি কাঠের বাক্সে ভর্তি করে তাকে নদীতে ছেড়ে দাও অনেক ইতিহাসবিদ এবং অনেক তাসির মতে এটা সেই নদী যেটাকে বলে কোরআনে বোঝানো হয়েছে এছাড়া এবং মুসলিম একযুগে বর্ণনা করেছে যে যে কুদরত তিনি প্রত্যক্ষ করেছেন থেকে একটি কুদ্রত ছিল যে আল্লাহরবুল আলামিন তাকে চারটি নদী দেখিয়েছেন যে চারটি নদী নবী করিম আলাইহি সাল্লাম প্রত্যক্ষ করেছেন মেহারাজের রাতে তার দুটি হল বাতিনি বা অদৃশ্য যে দুটি নদী প্রবাহিত জান্নাতে আর দুটি নদী প্রকাশ্য পৃথিবীতে প্রবাহিত তার একটি হলো এই নীল আরেকটি হলো ইরাকের ফুরাত এবং এই দুটি নদী সম্পর্কে নবী সাল্লাম বলেছেন এই দুটি এবং জান্নাতে প্রবাহমান যে দুটি নদী এই উভয়ে বরং চারটি নদীর মূল সূত্র হল সিদ্দুল মন্তাহার গোড়া কিভাবে সেখান থেকে এটি প্রসারিত হয়েছে প্রবাহিত হয়েছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এর দুনিয়াতে বা বাহ্যিক যে এর সোর্স বা মূল সূত্র যেখান থেকে এটি শুরু বা প্রবাহিত হয়েছে আমরা এখানকার স্থানীয়দের বক্তব্য অনুযায়ী সেরকম একটা জায়গায় অবস্থান করছি যেটা উগান্ডার কাম্পালার ঠিক কাছে অবস্থিত এখান থেকে এই নীল নদ প্রবাহিত হয়ে এই পানিগুলো চলে গিয়েছে এখান থেকে ছয় হাজার পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত সুহান আল্লাহ আল্লাহ তালা একটা সৃষ্টি কত বিশাল হতে পারে কত বড় হতে পারে তার জ্বলন্ত একটা সাক্ষী হলো এই নীল নদ যে নীল নদের এক পাশ থেকে আরেক পাশ অনেক বেশি বড় নয় কিন্তু এই প্রাণী এই পানিটা এই প্রবাহিত হতে হতে উগান্ডার বুক চিরে সুদানের বুক চিরে ইথোপিয়ার বুক চিরে সেই সুদূর মিশর পর্যন্ত চলে গেছে এবং এই মরুভূমির দেশ মিশর টিকে আছে মূলত এই নদের উপরে এই নদের পানির উপরে আল্লাহুল আলামিনের বহু কুদরতের সাক্ষী বহু ইতিহাসের সাক্ষী বহু সভ্যতার সাক্ষী এবং কোরআন সুন্নার আলোকে বহু গুরুত্বপূর্ণ তথ্যের সাথে যার সংযোগ রয়েছে এটা সেই ঐতিহাসিক নীল নদ আল্লাহ রবুল আলমিন তার এই সমস্ত সৃষ্টি থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করবার তফিক দান করেন একটি তথ্য আমরা জানিয়ে রাখি যে নীল নদকে আমরা যদিও অনেকে জানি নীল নদকে আমরা অনেকে মনে করি এর মানে নীল এজন্য হয়তো নীল নদ বলা হয় মূলত নীল এটি সে গ্রিক শব্দ থেকে এসেছে অনলাইনে সার্চ করলে আমরা অনেকেই দেখতে পাবো সেখান থেকে এটি ল্যাটিন আমেরিকান শব্দে রূপান্তরিত হয়ে সেখান থেকে ইংলিশে রূপান্তরিত হয়ে আজ সেটাকে নীল বলা হয় এটি নীলজ থেকে শুরু হয়েছে বিভিন্ন রূপান্তরের মধ্য দিয়ে পর্যন্ত এসেছে গ্রিক ভাষায় নীলজ বলা হতো নদীকে তো সেখান থেকে মূলত এই শব্দটা রূপান্তরিত হয়ে নীল নদে এসেছে টানেই মূলত নীল এমনটা নয় কোনো কোনো জায়গায় স্বচ্ছ হওয়ার কারণে একটু নীলাভ হয়তো দেখা যায় সেটা বিভিন্ন বিষয় কিন্তু এর সাথে কালার কোনো সম্পর্ক নেই তো আল্লাহ তালার অসংখ্য অজস্র ক্ষুদ্রত আল্লাহ তালা আমাদেরকে দেখার মতো এই পৃথিবীতে রেখেছেন তোর থেকে একটা এই ক্ষুদ্রত আমরা যদিও উগান্ডা এসেছি একটি দিনী প্রোগ্রামকে কেন্দ্র করে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের উদ্যোগে আয়োজিত একটি দিনী প্রোগ্রাম ছিল সেখানে আমরা শহীদ হয়েছি সেখানে বাংলাদেশি ভাই বোনদের মিলন মেলায় পরিণত হয়েছে এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ আমরা এসেছি এই লেক দেখার জন্য এই নদী দেখার জন্য আল্লাহুল আলমিন আমাদেরকে তার সমস্ত পূর্বগুলোর প্রত্যক্ষ সাক্ষী হয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করা আমাদের ইমানকে শক্তিশালী করা তফিক দান করুন এই সেই নিম্নদের পানি যেটা হয়তো আমরা অনেকে ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে নানাভাবে আমরা হয়তো দেখেছি দেখে থাকবো কিন্তু এর সাথে যে হাদিসের বর্ণনার সূর্য সূত্র আছে সেটা কিন্তু আমরা অনেকেই যাই না পানিগুলো কিন্তু বেশ স্বচ্ছ এবং পরিষ্কার মার্শাল্লাহ এবং অনেক মাছ কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে এবং আমরা এখানে পাশে একটা রেস্টুরেন্টে ইনশাল্লাহ আজকে দুপুরের খাবার খাবো এই নদীর মাছে মাছ ফ্রাই করে আলহামদুলিল্লাহ এখানে তেলাপিয়া হয়ে থাকে প্রচুর পরিমাণে এবং পানকড়ি এই গাছে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ পানকড়ি তারা এখানে অবস্থান নিয়েছে এই নদীর পানি থেকে তারা রিজিক আহরণ করে করে তারা সেখানে সমবেত হয় আবার এখান থেকে তারা চলে যায় এটা তাদের মিটিং পয়েন্ট বলতে পারে তো আল্লাহ তালার এই কুদরতের সাক্ষী হতে পেরে সত্যি আমরা অনেক বেশি আনন্দিত গর্বিত আল্লাহ রবাহের কাছে শুক্র করি এবং আমাদের সাথে আলহামদুলিল্লাহ টিম মেম্বারদের মধ্যে শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই সহ অন্যান্য ভাই ব্রাদার যারা আছেন সবাইকে ধন্যবাদ সবাই মিলে আমরা আল্লাহ তালা একটা কুদরত কুদরতকে প্রত্যক্ষ করলাম আল্লাহ কুদরতের সাক্ষী হলাম নীল দেখার সুযোগ দিয়েছেন যেন দেখান আর তার চাইতে বড় আল্লাহর কাছে আবদার বা দোয়া এবং দাবি হলো আহ আল্লাহর কাছে চাওয়া হলো নবী সাদ যে চারটি নদী দেখেছেন মেয়েরাজে তার তারা একটি তো দেখলাম আরেকটি হয়তো দেখতে পাবো ইনশাল্লাহ আসল যে দুটি জান্নাতে আছ আল্লাহ যেন সেগুলো আমাদেরকে পথ